লেডিস সাইকেল এগুলো পাঁচ ছয় বছর সাত বছর বাবুদের জন্য, এগুলো আপনার অনেকদিন ব্যবহার করতে পারবে, কোয়ালিটি ভালো। স্টিল স্টিলের বাস্কেট দেওয়া আছে, লাইটিং চাকা দেওয়া আছে, ফ্ল্যাট বারের লাইলন টায়ার আছে।
পিছনে রেখে দেন।
এখানে সব ধরনের সাইকেল পাওয়া যায়, Gear, Non-Gear, ছোট বাচ্চাদের, বড়দের, মানে জিরো সাইজ থেকে একবার বড় সাইজ পর্যন্ত যে কটা সাইজ হয় সাইকেলের সব কটা সাইজ পাওয়া যায়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Vlogs twenty twenty ওয়ানের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। সঙ্গে আছে আমি হৃদয়। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রোডাক্টগুলো দেখে কিন্তু বুঝতে পারছেন আজকের প্রোডাক্টগুলো কি নিয়ে ভিডিও করছি আমি। বন্ধুরা, আজকের আমার দেখতে পাচ্ছেন পিছনে অনেক বাইসাইকেল আছে। এই বাইসাইকেল সম্পর্কে এবং বাচ্চাদের বাইসাইকেল সম্পর্কে যদি জানতে চান তো সেজন্য কিন্তু আপনাকে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। যারা ভিডিওটি দেখতে চান আপনারা ভিডিওটি একটু লাইক করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকে আমাদের এই ভিডিওটি বিস্তারিত জানাতে এই শপেরই প্রোপাইটার রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
এই ভাই কিন্তু আজকে আমাকে ভিডিওটি হেল্প করবে এবং ওনার যে শপের বাইসাইকেল প্রোডাক্টগুলো এই সবগুলো বিস্তারিত জানাতে কিন্তু উনি আমাকে হেল্প করবে। চলুন আমরা ওনার কাছ থেকে জেনে নেই এবং এই যে বাইসাইকেল প্রোডাক্টগুলোর প্রাইস এবং গুণাগুণ সম্পর্কে জানতে কিন্তু এই রুবেল ভাই আমাকে আজকে বিস্তারিত জানাবেন। চলুন আমরা দেখতে থাকি ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো।
প্রোডাক্ট
আমাদের এখানে সব ধরনের সাইকেল পাওয়া যায়, Gear, Non-Gear, ছোট বাচ্চাদের, বড়দের, মানে জিরো সাইজ থেকে একবার বড় সাইজ পর্যন্ত যে কটা সাইজ হয় সাইকেলের সব কটা সাইজ পাওয়া যায়। লেডিস সাইকেল এগুলো পাঁচ ছয় বছর সাত বছর বাবুদের জন্য, এগুলো আপনার অনেকদিন ব্যবহার করতে পারবে, কোয়ালিটি ভালো। স্টিল স্টিলের বাস্কেট দেওয়া আছে, লাইটিং চাকা দেওয়া আছে, ফ্ল্যাট বারের লাইলন টায়ার আছে, পিছনে আবার হেলনা সিস্টেম আছে।
পিছনে রেখে দেন।
এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সিটের পিছনে স্প্রিং আছে। এগুলোর মধ্যে কালার হবে, আপনার অনেকগুলো মডেল হবে, কালার হবে।
এই হচ্ছে
এটা হলো আপনি স্টিলের এসএস হ্যান্ডেল থাকবে, স্টিলের একটা কিরিং কিরিং বেল থাকবে, তারপরে স্টিলের বাস্কেট থাকবে। দেখেন
এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস হলো আপনার আট হাজার পাঁচশো টাকা। এটা আপনি নতুন চ্যানেল হিসাবে আপনি আসছেন, আপনার চ্যানেল যারা আসবে তাদের জন্য সাত হাজার পাঁচশো টাকা রাখবো।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চ্যানেল থেকে যারা আসবেন পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ,
আহ দেখতে পাচ্ছেন। আর এটা কি Gear না Non-Gear?
এটা বাচ্চাদের cycle gear, non gear, gear non gear হয় না, নন Gear, বড়দের Gear হয়।
হ্যাঁ, বড়দের শুধুমাত্র Gear আছে। আহ বলেন যে বড়দের এখানে
এই যে বড়দের এগুলো হয় Gear, এই যেগুলো হয় Gear, এগুলো বিভিন্ন মডেলের Gear হয়, বিভিন্ন কালেকশন, বিভিন্ন কালারের হয়।
আমরা
নন গিয়ারের সাইকেল, এটা বড়দের নন গিয়ারের সাইকেল। আপনার সামনে সামনে পিছনে আপনার হাইড্রোলিক ব্রেক হবে, সামনে সাসপেনশন হবে, পিছনে বসার সিট হবে। আবার এটার মধ্যে সেম আপনার পিছনে সিট ছাড়া এই যে এটা হবে,
এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এগুলোর দাম মাত্র একবার পানির দাম, এগুলা কম দিচ্ছি। আপনি নতুন স্যালান থেকে যারা আসবে দশ হাজার পাঁচশো টাকা, যারা নতুন স্যালান দেখে আসবে আপনার স্যালান থেকে যারা আসবে নয় হাজার পাঁচশো টাকা।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, চ্যানেল থেকে যারা আসবেন এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আমরা বাবুদের যে এই গিয়ারগুলো, এগুলো হচ্ছে মোটামুটি সাত আট বছর। হ্যাঁ
এগুলি হ্যাঁ, এগুলি সাত আট বছরের বাচ্চাদের জন্য, এগুলি আপনি নয় দশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ দেখতে পাচ্ছি আমরা। আহ
অনেক কালেকশন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না। আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারটা ওই নাম্বারে যোগাযোগ করেন, যে বাবুর সাইজ বয়স অনুযায়ী আমরা ছবি দিয়ে দেব, বয়স বলবেন, মেয়ে ছেলে বলবেন, হোয়াটসঅ্যাপে ছবি আদান প্রদান করে দেখে যেটা পছন্দ একটা নিয়ে যেতে পারবেন। এখানে কিছু প্রোডাক্ট আছে, এগুলো দেখতে পারেন। বাচ্চাদের ইজি বাইক হবে, চার্জার বাইক, প্যাডেল সিস্টেম হবে, প্যাডেল ছাড়া হবে। আপনার যেগুলো প্যাডেল ছাড়া এগুলো চার্জের, যেগুলো প্যাডেল সিস্টেম এগুলো চার্জের ছাড়া। অনেকগুলো কালেকশন আছে আমাদের, আরো কালেকশন আছে। আজকে তো এখন মানে শোরুম তো আজকে শুক্রবার, অনেকগুলা আমাদের শোরুম বন্ধ।
ওই যে উপরের বাইকগুলো, এগুলো কি বাবুদের?
এগুলো চার্জের, চার্জের এগুলো চার্জ সিস্টেম, চার্জে চলে।
এগুলো চার্জ সিস্টেম। এগুলো প্রাইস কিভাবে রাখতেছেন?
এগুলো প্রাইস হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
দেখতে পাচ্ছেন এগুলোর
মানে বাচ্চাদের যাবতীয় খেলনা, সাইকেলের থেকে শুরু করে টয় আইটেম, যত আইটেম লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
Gear Non-Gear সব ধরনের।
Gear Non-Gear বাচ্চাদের যতগুলি মডেল আছে সবগুলো সবগুলো সাইজের সবগুলো মডেল আমাদের কাছে পাওয়া যাবে। যে কোনো সাইজ আপনি যে কোনো কালেকশন যদি চান আমাদের হোয়াটসঅ্যাপে লক করলে আপনি নিতে পারবেন।
প্রিয় বন্ধুরা, ওনাদের ডিটেলস এবং নাম্বার কিন্তু স্ক্রিনে আছে, আপনারা চাইলে এখান থেকে কালেক্ট করে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা কি অনলাইনে দিয়ে থাকেন?
হ্যাঁ, আমরা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
কুরিয়ার সুবিধা আছে? তো আমরা কিছু প্রোডাক্ট আসলে দেখি, যে আপনারা Gear, Non-Gear এবং বাচ্চাদের দুই একটা প্রোডাক্ট আমরা দেখি।
জি, প্রোডাক্ট দেখতে পারেন, দেখান। আমাদের এখানে Gear, Non-Gear সব ধরনের সাইকেল পাওয়া যায়। তারপরে আবার হলো বাচ্চাদের এই যে লেডিস সাইকেল, আপনি ছয় বছর, সাত বছর, তিন বছরের বাবুদের লেডিস সাইকেল পাওয়া যায়। আপনি সব ধরনের কালেকশন এখানে পাবেন। হোয়াটসঅ্যাপে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে সব ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন। হ্যাঁ, এই যেগুলো আছে বিভিন্ন দামের আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন মডেলের আছে, যেটা আপনার পছন্দ নিতে পারেন।
বড়দেরও তাই তো?
হ্যাঁ, মানে এক কথা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি আমরা স্ক্রিনে সব ছবি দিয়ে দিই, যার যেটা চায় ওই ওই মডেলের ছবি দিয়ে দিই, ওইটা পছন্দ করে নিয়ে নেয়। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আমরা বাবুদের কিছু প্রোডাক্ট এবং একদম জিরো বাচ্চাদের, এগুলা
জিরো বাচ্চাদের আছে খেলনা থেকে শুরু কইরা আপনার খেলনা দিয়ে শুরু, জিরো বাচ্চাদের যেগুলো যেগুলা। আর হলো আপনার উপরে আছে হলো আপনার হলো এর থেকে শুরু সাইকেল। তবে আপনার ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো প্রোডাক্ট চাইলে নিতে পারবেন, যে কোনো আইটেম নিতে চান নিতে পারবেন। আমাদের সব বাইসাইকেল, খেলনা, চার্জার, হুন্ডা, সাইকেল, যে কোনো জিনিস আপনার সাইকেল আইটেমের মধ্যে আছে ওগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঘরে বসে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি বা পুরো বাংলাদেশ আপনার হোম ডেলিভারি দিই আমরা।
বাচ্চাদের সব ধরনের বাইসাইকেল, খেলনা। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন,
বড়দের লেডিস সাইকেল, ছোটদের লেডিস সাইকেল, এই যে বড়দের লেডিস সাইকেল হবে। গ্রাম অঞ্চলের কিছু মেয়েরা আপনার ওই যে স্কুল কলেজে যায়, তাদের জন্য লেডিস সাইকেল দরকার হয়, এরা শহর অঞ্চলে আসতে পারে না, হোম ডেলিভারি নিতে পারবে।
লেডিস গুলো কি Gear Non-Gear আছে?
না না, লেডিসটা নন গিয়ারই।
Non-Gear, হ্যাঁ।
জি
তারপর আমাদের আরেকটু যদি দেখাই দিতেন,
হ্যাঁ, এই যে দেখেন, এর মধ্যে কালার হবে, হ্যাঁ পিঙ্ক কালার হবে, ব্লু কালার হবে। এই যে এগুলো হলো গিয়ারের,
এগুলো গিয়ারসাইকেল, তাই তো?
এগুলো গিয়ার সাইকেল। হ্যাঁ,
বোন প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা গিয়ারসাইকেল নিতে চাচ্ছেন, এগুলোর প্রাইস কিভাবে?
এগুলো চোদ্দ হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা, এগারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
মানে সাইকেল বাইসাইকেল বুঝে, হ্যাঁ মডেল বুঝে যারা নিতে চায় তারা কিন্তু এখানে দেখে শুনে দরদাম করে নিতে পারবেন।
মানে মডেল মডেল বুঝা, মডেল বুঝা, হ্যাঁ মডেল বুঝা, মডেলের দাম। জি,
আর চ্যানেল নাম এসে বললে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
ডিসকাউন্ট পাচ্ছেন আপনি পার সাইকেলে পাঁচশো এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। অনেক আইটেম আছে, সব তো দেখানো সম্ভব না। আপনারা যে যেটা লাগবে আমাদেরকে হোয়াটসঅ্যাপে লক করবেন, আমরা সবগুলো কালেকশন আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দেন।
আমাদের আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো ওখানে স্ক্রিনে দেওয়া আছে,
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া আছে, আপনি
হ্যাঁ ওখান থেকে নিয়ে ফোন দিলে হবে।
ঠিক আছে।
হোয়াটসঅ্যাপ ইমো ওই এক নাম ওটাতে দেওয়া আছে। আমাদের এখানে আর একটা সুযোগ সুবিধা হলো, যারা বাইরে আছে প্রবাসী, তারা তো আর ওখান থেকে কিনতে পারে না, আপনার হলো দেশের থেকে তো কেউ আসতে পারে না, ওখান থেকে এরা কিনে, এখান থেকে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
ওনাদের জন্য কি আলাদা ছাড় ব্যবস্থা আছে? হ্যাঁ
চার্জ বলতে আপনার হলো কোয়েস্ট, আপনার ক্যাশ অন ডেলিভারি, ওরা নিশ্চিন্তে কিনতে পারবে, মানে কোনো ভয়ভীতি নাই। আমাদের এখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে মাল আপনার পছন্দ অনুযায়ী কিনে নিতে পারবে, কোনো ভয়ভীতি নাই। বা আপনার হোয়াটসঅ্যাপে লক করলে যেটা পছন্দ হবে একটা দেখে নিতে পারবে। বাচ্চার সাইজ বলবে, বয়স বলবে, আমরা সাইজ অনুযায়ী সাইকেলের ছবি দিয়ে দিব, যেটা দেখ পছন্দ এটা নিবে। প্রবাসী ভাইদের জন্য একটা সুবিধা আছে, ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবে।
প্রিয় বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিন। আপনি বন্ধুরা, বাইসাইকেল যদি আপনার লাগে বা না লাগুক, আপনি ভিডিওটি শেয়ার করে দিন, আপনার পাশের বন্ধুকে শেয়ার করে দিন, যাতে করে এই প্রিয় ভাইদের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। এবং এখানে এই আমার এই চ্যানেল থেকে আসলে কিন্তু উনি প্রায় এক হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। আর এখানে Gear, Non-Gear এবং বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বাচ্চাদের সাইকেল থেকে শুরু করে বাচ্চাদের চার্জার বাইক থেকে শুরু করে সবগুলো পেয়ে যাচ্ছেন। অবশ্যই এই ভিডিওতে আপনারা এই শপটিতে আসবেন, আসেন, দেখেন, ইনশাল্লাহ দেখে শুনে কিনতে পারবেন।